আসসালামু আলাইকুম, welcome to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে আমার ঠান্ডা লেগেছে আমার কণ্ঠ শুনে, আর না বুঝলে আমার কিছু করার নেই। তো আমি আর আম্মু সেজে গুজে একদম রেডি টেডি হয়ে চলে যাচ্ছি আমার একটা ছোট্ট একটা পিচি বাবু কাকার বউ আনতে মোহাম্মদপুর। তো আমি, আম্মু আর আব্বুই যাচ্ছি, কারণ আমাদের বাসায় যেহেতু সবাই অসুস্থ, আমি, আব্বু আর আম্মু হালকা সুস্থ হয়েছি তাই। তো আমরা বউ আনতে এখন মোহাম্মদপুর যাচ্ছে। আমাদের গাড়ি এসেছে চিওড়া থেকে, মানে আমাদের বাড়ি থেকে, যে আমরা এখন মোহাম্মদপুর যাব সবাই মিলে বউ আনতে। আর এখানের মধ্যে দেখলাম যে টিএসসি পার হওয়ার সময় ভাইরাল বেলুন, এগুলো বেলুনগুলো আমার খুব কিনতে মন চেয়েছিল, কিন্তু আমি রাখবো কোথায় আমি বুঝতে পারিনি। আমি মেকআপ করতে পারি না, তবুও যাই করি আমার কাছে ভালো লাগে মেকআপ। তো আমরা চলে আসলাম এখানে মোহাম্মদপুরে। তো আমরা বরের গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আমাদের বর বের হবে এবং সবার সাথে কুশল বিনিময় করছে। তো আমরা এদিকে দাঁড়ায় আছি যে বর যাবে, তারপরে আমরা ঢুকবো একসাথে। তো আমি আমার কাকা, আমার যে ভাই, আমার আম্মু, আব্বু সবাইকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে আমাদের বর, আমার ছোট্ট একটা বাবু কাকা। তো এখানের মধ্যে এখন ওর গেটের মধ্যে ওর শালা একজনই আছে, তো ওকে শরবত আর মিষ্টি খাওয়াচ্ছে, এটা নাকি রিচুয়াল। কিন্তু আমি দেখলাম যে ওরা গেট ধরলো না। যাই হোক, তো ওদের এসব তামাশা আমি আর জাবেদ কাকা মিলে বসে বসে দেখতেছিলাম। তো উপরে এসে আমাদের বউ সুন্দর করে তার বরকে স্বাগতম জানাইলো। আর বউটা এত কিউট, মাশাল্লাহ দিলে, এত গুলুগুলু একটা বউ। যাই হোক, মাশাল্লাহ দুজনকে খুবই ভালো লাগতেছে দেখতে। তো উপরে এসে আমরা এখানের মধ্যে দেখলাম যে সবাই তাদের উপরেই ফোকাস, কারণ ওরাই বর জামাই, তাই এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর এদিকের মধ্যে আম্মুকে দুইটা মালা ধরায় বসায় রাখছে চুপ করে, যে আপনি মালা ধরে বসে থাকেন, কারণ যেহেতু আম্মু বড় ভাবি সবার। তো সবাই এখানে ছবি টবি তুলতেছে, আর আমি বিরক্ত হচ্ছি, কারণ আমি একাই ছিলাম, আর কেউ ছিল না, আমাদের বাড়ি থেকে কেউ আসে নাই। তো আস্তে আস্তে এখানে আমাদের খাবার টেবিলে বসাই দিল। খাবার টেবিলে বসে পড়লাম আমরা সবাই মিলে, আমি, আব্বু, আম্মু, কাকা সবাই মিলে বসলাম এবং আমাদেরকে খাবার দিয়ে দিল। তো খাবারের মধ্যে অনেকগুলো আইটেমই ছিল, কিন্তু আমি যেগুলো খাই ওগুলোই আমি ভিডিও করেছি। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আমি আর আম্মু আব্বু একসাথে বসে পান খাচ্ছিলাম। তো পান খেতে খেতে আব্বু আর আম্মু একসাথে বসে বসে কী সব চুগলি করতেছিল ওগুলো শুনতেছিলাম আমি বসে। আর এই পাশের মধ্যে বরকে খাবার দিয়ে দিল, আর বরের সামনে ছিল সবচেয়ে স্পেশাল সাগরানা। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা গাড়িতে উঠে পড়লাম, যে আমরা যেহেতু ঢাকায় থাকবো তো আমাদেরকে এক গাড়ি নামাই দেওয়ার জন্য, শুধুমাত্র আমরাই ঢাকায় থাকি বলে আমাদের জন্য একটা গাড়ি দিয়ে দিল, আর আমরা ওই গাড়ি দিয়ে চলে গেলাম আমাদের বাসায়। কিন্তু আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে পুরা ঢাকা শহর ব্লক ছিল, খুবই কষ্ট হয়েছে আমাদের বাসায় আসতে। তো আমরা শনির আখড়া এখানে নামার পরে আজকে যেহেতু আমার আম্মুর জন্মদিন ছিল, আমি চলে গেলাম কেক কিনতে কেকার্স থেকে, আর আম্মু আব্বুকে বাসায় পাঠিয়ে দিলাম। তো আম্মুর জন্য একটা ছোটো একটা কেক এনে আমরা আজকে ছোটো করে আমাদের বার্থডে সেলিব্রেট করলাম, যেহেতু আমাদের আজকে খুবই ব্যস্ততা ছিল সবার, তাই। তো আম্মুকে আমাদের যে গিফট দেওয়া আর যে বার্থডে সেলিব্রেট করা, ওইটা আমরা এবার ছোটোখাটো করে করেছি, অত বড় করে আমরা কিছু করতে পারি নাই, তার জন্য আম্মুর কাছে আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু সামনের বার আমরা ইনশাআল্লাহ ভালোভাবে বার্থডে সেলিব্রেট করব। তো প্রতিবারই আম্মু কেক কাটার পরে সবার প্রথমে নিজেই কেক খায়, কারণ আমরা কম্পিটিশন করি যে আম্মু যাকে বেশি ভালোবাসে তাকে প্রথমে কেক খাওয়াবে, কিন্তু আম্মু নিজেই খায়। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।